কুতুবদিয়া দ্বীপ এক হারানো সৌন্দর্য। বাংলাদেশের দক্ষিণ পূর্বে কক্সবাজার জেলার অন্তর্গত কুতুবদিয়া একটি উপকূলীয় দ্বীপ, যা বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থান করছে। এই দ্বীপটির প্রাকৃতিক সৌন্দর্য, লবণ চাষ ও বায়ু বিদ্যুৎ প্রকল্পের জন্য এটি বেশ পরিচিত। কুতুবদিয়া দ্বীপে রয়েছে দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এবং ঐতিহাসিক কুতুবদিয়া বাতিঘর, যা ব্রিটিশ আমলে নির্মিত হয়। দ্বীপটির আয়তন প্রতিবছর নদীভাঙ্গনের কারণে কমছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব এখানে স্পষ্ট এবং এই দ্বীপকে বাংলাদেশের অন্যতম ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর একটি হিসেবে ধরা হয়। তবুও এখানকার মানুষের জীবন সংগ্রাম, স্থানীয় সংস্কৃতি এবং প্রকৃতির নির্ভেজাল রূপ কুতুবদিয়াকে করে তুলেছে অনন্য। কুতুবদিয়া দ্বীপ এক হারানো সৌন্দর্য। বাংলাদেশের দক্ষিণ পূর্বে কক্সবাজার জেলার অন্তর্গত কুতুবদিয়া একটি উপকূলীয় দ্বীপ, যা বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থান করছে। এই দ্বীপটির প্রাকৃতিক সৌন্দর্য, লবণ চাষ ও বায়ু বিদ্যুৎ প্রকল্পের জন্য এটি বেশ পরিচিত। কুতুবদিয়া দ্বীপে রয়েছে দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এবং ঐতিহাসিক কুতুবদিয়া বাতিঘর, যা ব্রিটিশ আমলে নির্মিত হয়। দ্বীপটির আয়তন প্রতিবছর নদীভাঙ্গনের কারণে কমছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব এখানে স্পষ্ট এবং এই দ্বীপকে বাংলাদেশের অন্যতম ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর একটি হিসেবে ধরা হয়। তবুও এখানকার মানুষের জীবন সংগ্রাম, স্থানীয় সংস্কৃতি এবং প্রকৃতির নির্ভেজাল রূপ কুতুবদিয়াকে করে তুলেছে অনন্য। কুতুবদিয়া দ্বীপ এক হারানো সৌন্দর্য। বাংলাদেশের দক্ষিণ পূর্বে কক্সবাজার জেলার অন্তর্গত কুতুবদিয়া একটি উপকূলীয় দ্বীপ, যা বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থান করছে। এই দ্বীপটির প্রাকৃতিক সৌন্দর্য।